আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের Al Hikmah online madrasah র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাবের খাসিয়ত, ঠিক আছে, যে একটা বাবের কি কি বৈশিষ্ট্য থাকে। কারণ একটা সিগা বা একটা শব্দ আপনার অনেকগুলো বাব থেকে আপনার বের হয়, তখন কি হয় আপনার অর্থগুলো ভিন্ন ভিন্ন হয়, ঠিক আছে। তো আজকে আমরা বাবের খাসিয়ত জানবো। আমাদের হচ্ছে এটা প্রথম ক্লাস, আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আপনাদেরকে সবগুলো বাবের খাসিয়ত কী করবো আমরা আপনাদেরকে দিব ইনশা আল্লাহ। তো এখানে আছে আমাদের এই যে বাবে ইফআল এর খসিয়া খসিয়ত, বাবে ইফআল এর খাসিয়ত। তো বাবে ইফআল এর আটটা খাসিয়ত রয়েছে, আটটা বৈশিষ্ট্য রয়েছে, ঠিক আছে। তো আটটা বৈশিষ্ট্যের মধ্যে প্রথমটা কি দেখেন তো, এই যে প্রথমটা তা দিয়া তথা ফেলে লাজেমকে ফেলে মোতাদ্দি করা। আমরা ফেলে লাজেম মানে বুঝি কি, যে ফেল ফাইল মিলে বাক্য পূর্ণ হয়ে গেলে তাকে বলা হয় লাজেম, অর্থাৎ যার মাফুল বিহির প্রয়োজন হয় না। আর মোতাদ্দি হচ্ছে লাজেমের বিপরীতটা, অর্থাৎ যেটা কি ফেল ফাইল মিলে বাক্য পূর্ণ হয় না, বরং মাফুল বিহি এর প্রয়োজন হয়। তো যেমন দেখেন আপনি খরজা, সে একজন পুরুষ বের হলো, হুম সে একজন পুরুষ বের হলো। এরপর হচ্ছে আপনার যদি খরজা থেকে আমি আখরজা করি, এই যে আখরজা, হ্যাঁ যদি আমি খরজা থেকে আখরজা করি মানে বাবে ইফালের সিকা করি, তাহলে অর্থ হয়ে যাবে কি যে সে একজন পুরুষ বের করলো। যেমন এখানে এখানে শব্দটা দেখেন, আখরজ তুহু, আমি তাকে বের করলাম, তাহলে আমি ফাইল, তাকে বের যে করলাম, ঠিক আছে, তাহলে এখানে এখানে কি আপনার মাফুল আইসা পড়লো না, তাহলে এইটি আপনার ফেলে লাজেমকে মোতাদি বানানো, ঠিক আছে। খরজা শুধু ফেলে লাজেম, কিভাবে খরজা, এখানে কিন্তু আপনার কোনো মাফুল নেই, হ্যাঁ খরজা জাইদুন, জায়েদ বের হলো নাকি, খরজা জাইদুন, জায়েদ বের হলো, বের হওয়ার কাজটা কে করলো, জায়েদ করলো, শেষ, ফেল ফাইল দিয়ে শেষ হয়ে গেল বাক্য, তার মানে এটা লাজেম। আর যখন আপনি বলবেন যে আখরজা, এই যে আখরজা, আখরজা অর্থ হলো সে একজন পুরুষ বের করলো, তাহলে সে একজন পুরুষ এলো ফাইল, আবার বের করলো, তাহলে কাউকে না কাউকে তো সে বের করবে, ঠিক না? তাহলে ওই যে ওইটা হচ্ছে আপনার কি মাফউল। তাহলে যদি যেখানে আমরা মাফুল থাকে, যে বাক্যের মধ্যে মাফুল থাকে, এটা লাজেম হয়ে যাবে, ফেল লাজেম, তাই না? ওকে, এটা হচ্ছে আপনার প্রথমটা। এরপর হচ্ছে আপনার দ্বিতীয়টা দেখেন, যে দ্বিতীয়টা, ও এই উদাহরণটা একই, যেমন নাজালা, সে একজন পুরুষ অবতরণ করলো, আর আংজাল তুহু, আমি তাকে অবতরণ কি আমি তাকে অবতরণ করালাম বা করলাম, ঠিক আছে। যেমন আল্লাহ তাআলা কি করেছেন, কোরআন অবতীর্ণ করেছেন, তাই না, এরকমের। তাহলে যেমন তারপর দুই নম্বরটা সালবুন, তথা মূল অর্থ সম্পূর্ণ পাল্টে যাবে। যেমন দেখেন শাকা অর্থ হলো সে একজন পুরুষ অভিযোগ করলো, অভিযোগ করা। আর আশকা মানে বাবে ইফাল থেকে যদি আসে, এই যে হামজাটা বাবে ইফাল থেকে আসছে না, তাহলে আশ আশ আশকা অর্থ হলো অভিযোগ দূর করলো, তাহলে অর্থ ইয়ে পাল্টা গেল না। একজন অভিযোগ করছে, এটা হচ্ছে একটা বিষয়, আরেকজন অভিযোগ দূর করলো, তাহলে দুইজন কি দুইটা প্রেক্ষাপট না, অর্থটা ভিন্ন হয়ে গেল না। ওকে, তিন নাম্বারটা দেখেন, আটটা খসিয়তের তিন নাম্বারটা হচ্ছে আপনার কোন স্থানে যাওয়া বা পৌঁছানো, কোন স্থানে যাওয়া বা পৌঁছানো। যেমন দেখেন আসবাহা, সে একজন পুরুষ সকালবেলা পৌঁছালো, কোন স্থানে যাওয়া, কোন স্থানে যাওয়া বা কি পৌঁছানো, তাহলে সে সকালবেলা পৌঁছাইছে। হ্যাঁ, এরপর তারপর হচ্ছে আপনার কি আছে আ রকা, আ রকা, সে ইরাক পৌঁছালো, একটা স্থান না ইরাক, হ্যাঁ আ রকা, সে ইরাক পৌঁছালো। আর আসবাহা মানে কি, সে সকালবেলা পৌঁছালো, সকাল সাবাহা, তাই না? ওকে, এরপরে দেখেন চার নাম্বারটা, কোনো দ্রব্য, এই যে কোনো কোনো দ্রব্য আসা বা পৌঁছানো, যেমন আলামা, সে তিরস্কারের যোগ্য হলো। পাঁচ নাম্বারটা হচ্ছে ফেইল, মানে ক্রিয়াটা মূলকে কোনো কিছু দেওয়া। যেমন দেখেন আপনি এখানে এই যে এই যে আকরাবাহু, সে তাকে কবরের স্থান দিল, তাহলে একটা জায়গা দেওয়া হয়েছে না এখানে, মানে মূলটাকে একটা একটা কোনো কিছু একটা দিছে না এখানে, তাই না? তাহলে বলছে যে কোনো কিছু দেওয়া, তাহলে আকরাবাহু ফেল, মূলকে কোনো কিছু দেওয়া, ফেল মূলকে মানে মাদ্দাহ, মূলকে কোনো কিছু দেওয়া, তাহলে আকরাবাহু, আকরাবা হু, সে তাকে কবরের স্থানটা দিল, স্থান মানে জায়গা দিছে। আচ্ছা, এরপর ছয় নাম্বারটা হচ্ছে কোনো দ্রব্যের মালিক হওয়া, যেমন আলবানা, সে দুধের মালিক হলো। আলবানা লাবানুন থেকে আপনার কি লাবানুন মানে দুধ না, তাহলে আলবানা যদি আমি এটাকে বাবে ইফাল থেকে নিয়ে আসি তাহলে কি আলবানা, সে দুধের মালিক হলো। আবার সে দুধ দিল না, কিন্তু সে দুধের মালিক হলো, কোনো কিছুর মালিক হওয়া। কোনো দ্রব্যকে গুণ এর উপর প্রাপ্ত হওয়া, যেমন দেখেন আহমাদ তুহু, আমি তাকে প্রশংসিত পেয়েছি। কোনো দ্রব্যকে গুণ এর উপর প্রাপ্ত হওয়া মানে কোনো একটা দ্রব্য, হ্যাঁ এটাকে কি করবেন, কোনো প্রশংসিত কোনো কিছুর মধ্যে পাওয়া বা কোনো গুণের মধ্যে পাওয়া। তাহলে কি বলছে যে আহমাদ তুহু, আমি তাকে প্রশংসিত পেয়েছি। আমি এক জায়গার মধ্যে গেলাম, হ্যাঁ গিয়ে দেখলাম জায়েদ খুব প্রশংসিত ব্যক্তি এখানে, বা যে কোনো একটা বিষয় এটা খুবই মানুষ প্রশংসা করে, তাই না? যে কোনো একটা দ্রব্যকে, কোনো একটা জিনিসকে প্রশংসিত পাওয়া মানে গুণের উপরে পাওয়া, সেটা ভালো হইতে পারে খারাপ হতে পারে। হুম, ওকে। এরপর সর্বশেষ, সর্বশেষটা হচ্ছে আমাদের আট নাম্বারটা, এই যে সুলাসে মুজারাত। সুলাসে মুজারাত কাকে বলে? হ্যাঁ, যে সুলাসে মুজারাত মানে আপনার তিন অক্ষরের মূল তিনটা অক্ষর থাকবে, তিন অক্ষরের অতিরিক্ত অক্ষর হবে না। হ্যাঁ, বলছে সুলাসে মুজারাদের মধ্যে এক অর্থ আর সুলাসে মাজিদ ফি এর মধ্যে আরেক অর্থ। অর্থাৎ যে ফেলের তিন অক্ষরের সাথে অতিরিক্ত অক্ষর থাকে তাকে সুলাসে মাজিদ ফি বলে, আর যে ফেলের মূল তিন অক্ষরের সাথে অতিরিক্ত কোনো অক্ষর হয় না তাকে আপনার কি বলে, সুলাসে মাজিদ ফি বলে। তিন অক্ষরের সাথে অতিরিক্ত অক্ষর থাকলে তাহলে সুলাসে মুজারাদের মধ্যে একরকম অর্থ হবে, আবার সুলাসে মাজিদ ফির মধ্যে আরেক আরেক রকম অর্থ। যেমন দেখেন এই যে আপনার আশফাক, সে ভয় পেল, হ্যাঁ আল হাজা, সে পেরেশান করলো। আর সুলা এটা হচ্ছে আপনার সুলাসে মাজিদ ফি এটা। এরপরে সুলাসে মুজারাদে অন্য অর্থ হবে, যেমন দেখেন আশফাক, এর সুলাসে আর যে আশফাক সুলাসে মুজারাদে এর এ অন্য অর্থ হবে, যেমন এই যে আপনার আশফাক সুলাসে মুজারাদ এর মধ্যে সহানুভূতি ও দয়ার অর্থে ব্যবহৃত হয়, ঠিক আছে। তাহলে এইটা যখন আপনি সুলাসে মুজারাদ হিসাবে ব্যবহার করবেন আপনি, ঠিক আছে, তখন আপনার অর্থটা কি হয়ে যাবে? তখন অর্থটা হবে কি সহানুভূতি, বা কারোর প্রতি আমরা দয়া করি, সহানুভূতি দেখাই, ঠিক না, এটা অর্থ হয়ে যাবে। তো আপনি একটু চর্চা করেন এটা, ইনশাআল্লাহ বাকি পর্বগুলো আমরা আস্তে আস্তে আপনাদেরকে দিয়ে দিব। আপনি এটা একটা স্ক্রিনশট দিয়েও এখান থেকে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এইগুলো চর্চার বিষয়। হুম, তো ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের Al Hikmah Online Madrasah, আপনারা ইয়ে ফেসবুকে গিয়ে যদি সার্চ করেন, ফেসবুকে গিয়ে আপনারা লিখবেন যে আল হিকমাহ, লিঙ্কটা আমি দিয়ে দিব, এই যে আল হিকমা, Al Hikmah, Al Hikmah online Madrasah, ফেসবুকে গিয়ে এটা লিখলে আপনি পেয়ে যাবেন Al Hikmah Online Madrasah, ঠিক আছে। আপনারা এটা লিখলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।